আসসালামু আলাইকুম, AA.S শপের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাই। আমাদের কাছে কিছু কোয়ালিটিপূর্ণ লুঙ্গি আসছে এবং উন্নত মানের আপনার তাঁতের এক রোহিতপুরি তাঁতের লুঙ্গি, অরিজিনাল রোহিতপুরি তাঁতের। নামটা দেখেন আপনারা, জয়পাড়া শখিন্দা লুঙ্গি, সাড়ে পাঁচ হাত বরাবর সাড়ে পাঁচ হাত আছে, ছয় হাতের কাছাকাছি লম্বা সাইজে, একবার ফ্রি সাইজ, এক সাইজ। এই যে দেখতে পারেন অরিজিনাল তাঁতের লুঙ্গি, শখিন্দার নাম হচ্ছে শখিন্দার। আপনারা আগে নামটা দেখবেন, শখিন্দার, জয়পাড়া শখিন্দার, অরিজিনাল পিওর তাঁতের। প্রাইসটা পড়বে একদম ছয়শো পঞ্চাশ টাকা। এক কালার মধ্যে আপনার মোটা রাউন্ড স্টেপের মধ্যে খুবই সুন্দর ডিজাইন করা, একদম ছয়শো পঞ্চাশ টাকা পড়বে। যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে নেবেন, আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিবেন। একদম ছয়শো পঞ্চাশ টাকা পড়বে। এবং এটা দেখতে পারেন শখিন্দা। এ আরেকটা আছে আপনার শখিন্দা স্টেপ, একবার সোজা স্টেপ, আপনার খয়েরি কালার মধ্যে আপনার এই পাইপটা হচ্ছে এটা, দেখতে পারেন পাইপটা খুবই সুন্দর, আপনার কালারফুল। শখিন্দার নামটা দেখবেন শখিন্দার। এটা প্রাইসটা পড়বে একদম ছয়শো পঞ্চাশ টাকা। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে নেবেন, আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিবেন। এই যে আরেকটা আছে শখিন্দার মধ্যে একদম ছয়শো পঞ্চাশ টাকা, আরেকটা ডিজাইন খুবই সুন্দর এবং খুবই উন্নত মানের। লুঙ্গির সাইজ কিন্তু ফ্রি সাইজ এবং তাঁতের অরিজিনাল। কাপড়টা দেখতে পারেন খুবই সুন্দর এবং খুবই উন্নত মানের, তাঁতের একবার পিওর তাঁত, কালার কালার রং গ্যারান্টি করা, একবার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে নেবেন, আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিবেন। এই দেখতে পারেন একদম ছয়শো পঞ্চাশ টাকা। যে কোনো বয়সে পড়তে পারবেন, মধ্য বয়স বলেন, ইয়ং বয়স বলেন, যে কোনো বয়সে পড়তে পারবে, একদম ছয়শো পঞ্চাশ। অনেকে কালারফুল পছন্দ করেন, দেখতে পারেন হলুদের মধ্যে কাঠালি কালার, দুইটা ডিজাইন দেখতে পারেন। এই একটা আছে, ইচ্ছা করলে একবার নিচে পায়ে দিতে পারেন এটা, ইচ্ছা করলে আবার এটা দিতে পারেন। এক মানে যে কোনো সকাল বিকাল পড়তে পারবেন। এটা হচ্ছে স্টেপের মধ্যে দেখতে পারেন শখিন্দার, সাড়ে পাঁচ হাত, একবার পাক্কা সাড়ে পাঁচ হাত, একদম ছয়শো পঞ্চাশটা পড়বে। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে নেবেন, আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিবেন। এই আরেকটা আছে আপনার দেখতে পারেন, এই যে দেখতে পারেন শখিন্দার, জয়পাড়া হইলো শখিন্দার। এই যে দেখতে পারেন শখিন্দার নাম দেওয়া আছে, সাড়ে পাঁচ হাত, পাক্কা সাড়ে পাঁচ হাত, কালারফুল লুঙ্গিটা দেখতে পারেন চেকের মধ্যে খুবই সুন্দর এবং খুবই উন্নত মানের, তাঁতের একবার পিওর তাঁত, একবার পিওর তাঁতের মধ্যে খুবই উন্নত মানের। তাঁতের লুঙ্গিগুলো হচ্ছে কালার নষ্ট হয় না এবং কাপড়গুলো খুবই টেকসই। প্রাইস পড়বে একদম ছয়শো পঞ্চাশ টাকা। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে নেবেন, আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিবেন। এ আর একটা আছে আপনার দেখতে পারেন টু কালার, তিনটা কালার, তিন পাড়ে তিনটা কালার। এই একটা কালার আছে অ্যাশ কালার, একটা কালার আছে আপনার খুব সুন্দর কালার, এই একটা কালার আছে, তিনটা কালার। এই যে শখিন্দার নামটা দেখতে পারেন শখিন্দার। শখিন্দার প্রাইস কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা একদম, আপনার সাড়ে পাঁচ হাত দেখতে পারেন। যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে নেবেন, আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিতে পারেন।
এই যে আরেকটা আছে আপনার একটা, এটা তো দেখাইলাম, এই যে দেখতে পারেন, সুন্দর করে ফলো করেন। আপনার শৌখিনদার নাম, এই যে নাম আছে শৌখিনদার, একদম সাড়ে পাঁচ হাতের মধ্যে, একদম ছয়শো পঞ্চাশ টাকা, পাক্কা সাড়ে পাঁচ হাত আছে। এই আরেকটা আছে আপনার, এই যে কালারটা খুবই সুন্দর, আপনার নীল আকাশি পেস্ট বিভিন্ন ধরনের চেক কালারের মধ্যে চেকটা আপনার কোটা কোটা আপনার দাওয়া চেকের মধ্যে করছে, খুবই সুন্দর। এটা কিন্তু পাক্কা সাড়ে পাঁচ হাত, কোনো এখানে কম নাই। তাঁতের লুঙ্গিগুলো কিন্তু খুবই টেকসই, খেয়াল রাখবেন, তাঁতের লুঙ্গিগুলো কিন্তু খুবই টেকসই এবং কালার গ্যারান্টি, কালার নষ্ট হবে না। একদম ছয়শো পঞ্চাশ টাকা পড়বে। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে নেবেন, হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিবেন। তারপর হচ্ছে এ আরেকটা আছে, কালারটা খুবই সুন্দর এবং স্ট্যান্ডার্ড কালার, ইয়াং বয়স বলেন মধ্য বয়স বলেন যে কোনো বয়সে এই দেখতে পারেন। কালারগুলো দেখেন খুবই সুন্দর। স্যার।